হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির উনপঞ্চাশ। তো উনপঞ্চাশকে নিয়ে কথা বলতে এসছি। উনপঞ্চাশের বক্তব্য হচ্ছে, চীনার মতন মা যেন কোনো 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 বা সন্তান চীনার মতন এই রকম মা না পায়, এই রকম মা যেন কারো কারো না হয়, এরকম মা যেন কেউ না পায়। কারণ কি না, তোমরা সবাই জানো যে রিসেন্ট একটা যে ঘটনা ঘটেছে চীনার সঙ্গে, চীনার বাচ্চার দেখা হওয়ার একটা ব্যাপার ছিল, যে চীনার বাচ্চাকে দেখা করার একটা ডেট ছিল, সেই ডেটে জজ সাহেব আসেনি এবং যথারীতি চীনার সাথে তার বাচ্চার দেখা হয়নি। এবং সেই দিনকেই তার মায়ের, I mean চীনার মায়ের ভিডিওতে দেখা গেছে চীনা ফুচকা খাচ্ছে। একজন শোকাহত মা যে তার বাচ্চা না পাওয়ার জন্য শোকগ্রস্ত, মানে কি বলবো, শোকে বিহ্বল হয়ে রয়েছে, সেই মা কি করে কি করে ফুচকা খেলো? তাহলে ভাই এরকম মা যেন কারো না হয়। এমন একটা মা যে মা মানে কি বলবো, তোমার একটা বেশ্যাও তার বাচ্চাকে বাচ্চার জন্য তৎপর থাকে, সে যে প্রফেশনে থাকে তার বাচ্চা যেন সেই প্রফেশনের ছায়াও না মারায়, বা সেই প্রফেশনের মধ্যে কোনো মতেই যেন তার প্রফেশনের ছায়া তার বাচ্চার উপরে না পড়ে, একটা বেশ্যাও কিন্তু সেটা চেষ্টা করে। কিন্তু চীনা এমন মা যে নিজের ডকুমেন্টস যখন বাড়ি থেকে বেরিয়েছে নিজের গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো নিয়েছে, সেখানে কিন্তু বাচ্চার প্রয়োজনীয় কোনো ডকুমেন্টস নেয়নি। আচ্ছা বন্ধুরা, তোমরা শুনেছিলে না তোমরা শুনেছিলে না যে ওয়াইটির যিনি বেচুর আইন আইনের আর কি দিক দিকগুলো দেখভাল করছেন, তার মুখে তার মুখে শুনেছিলে কি না যে চীনা তার বাচ্চার জন্মের সার্টিফিকেট যেটা রয়েছে সেটা কিন্তু বার্থ সার্টিফিকেটটা নিয়ে গেছে, চীনা বার্থ সার্টিফিকেট নিয়ে গেছে। আচ্ছা, সেই মায়ের তো বাচ্চার প্রতি কোনো ভালোবাসা নেই, মোহ নেই, আবেগ নেই, কোনো কিচ্ছু কাজ করে না, হ্যাঁ, তাহলে সেই মা কেন বাচ্চার বার্থ সার্টিফিকেটটা নিয়ে গেল বলো তো? আমরা যতদূর শুনেছিলাম যে এই বেচু নাকি ডুপ্লিকেট, হ্যাঁ ডুপ্লিকেট বার্থ সার্টিফিকেট বের করেছে পরে, চীনা চলে যাওয়ার পরে বাচ্চার ডুপ্লিকেট বার্থ সার্টিফিকেট বের করেছে। তাহলে কেন বের করতে হলো, কেন বের করতে হলো? চীনা তো বলে বাচ্চার কোনো ডকুমেন্টস নেয়নি, নিজের এতটাই স্বার্থপর মা যে নিজেরটা সমস্ত গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে গেছে।
চীনা তার বাচ্চাকে কখনোই নিতে চায়নি, কখনোই নিতে চায়নি। তার জলজান্ত প্রমাণ কালকে চীনার ফুচকা খাওয়া। এতটাই শোকাগ্রস্ত মা যে ফুচকা খাচ্ছে, চীনা তার বাচ্চা নিতে চায়নি। ওর বাচ্চা নেওয়ার কথা কখন মনে পড়েছে? যখন ওর চ্যানেলে দুটো স্ট্রাইক দেওয়া হয়েছে, তখন রিভেঞ্জ নেওয়ার জন্য ওর বাচ্চা নেওয়ার কথা মনে পড়েছে। তাহলে আমার প্রশ্ন, যেদিনকে চীনা বেরোলো সতেরো তারিখ রাত্রে, সেই রাত্রে চীনা ওর নাম কি বলে ওই থানায়, ওখানকার লোকাল থানায়, বেচুদের ওখানকার লোকাল থানায় রাত্রি সাড়ে তিনটে পর্যন্ত কি কারণে ছিল? কোনো লিখিত অভিযোগ বেচুর নামে জমা দেয়নি, বেচুর নামে কোনো অভিযোগ দায়ের করেনি। তাহলে চীনা সাড়ে তিনটে পর্যন্ত কি জন্য ওখানে প্রশাসনিক লোকদের মুখ দেখার জন্য গেছিল, না তাদের সঙ্গে গল্প করার জন্য গেছিল, নাকি তাদের সঙ্গে ওখানে বসে চা কফি খেতে গেছিল রাত্রি সাড়ে তিনটে পর্যন্ত? ওখানে চীনা কি করতে গেছিল, কি করতে গেছিল? দেখুন, দুজন মাকে আজকে কম্পেয়ার করা হচ্ছে যে বেচুর মা আদর্শ মা, বেচুর মা আদর্শ মা। হ্যাঁ, যশোদা সঙ্গে দেবকী আর যশোদার মধ্যে যেরকম পার্থক্য রয়েছে, তেমনি এই মায়ের সঙ্গে কিন্তু বিশাল মানে জন্ম না দিয়েও তিনি কিভাবে কিভাবে উনি মাতা হয়েছেন তার কিন্তু জলজান্ত প্রমাণ হচ্ছে আমাদের এই বেচুর মা। অথচ নিজের সন্তানকে মাত্র তিন মাস বয়সে যেই বাচ্চাটা দুধ খায়, যেই বাচ্চাটার মাতৃদুগ্ধটা প্রয়োজনীয়, বাচ্চা মায়ের দুধ ছাড়া তিন মাস বয়সে একটা বাচ্চা মায়ের দুধ ছাড়া কিচ্ছু পান করে না, কিচ্ছু পান করে না, সেই ক্ষেত্রে সেই বাচ্চাটাকে মা সেই বাচ্চাটাকে মা যখন অন্যের হাতে, I mean তার মায়ের হাতে তুলে দিল, হ্যাঁ, সেখানে কিন্তু দু নিজের মুখের মানে বাচ্চার কি বলবো দুধ, প্রয়োজনীয় দুধকে উনি মুখের থেকে ছাড়িয়ে নিয়ে সেই বাচ্চাকে হ্যাঁ অন্যের হাতে তুলে দিলেন, অন্যের হাতে তুলে দিলেন। আবার সেই মাই অন্য নিজের নাতির ক্ষেত্রেও নিজের নাতির ক্ষেত্রেও তার মায়ের কাছ থেকে দুধ ছাড়িয়ে নিয়ে নিজের শুকনো দুধটা গুজে মায়ের অভাব পূরণ করার চেষ্টা করলেন। তিনি হচ্ছেন আদর্শ মা। কিন্তু চীনা, চীনা হচ্ছে নোংরা চরিত্রের মহিলা। চীনা কখনোই আদর্শ মা তো দূরস্থ, এরকম মায়ের গর্ভে যেন কোনো সন্তান জন্ম না হয়, যেরকম আজকে আমাদের সোনা বাবার জন্ম হয়েছে, যার জন্মটাই বৃথা হয়ে গেছে, এইরকম নোংরা চরিত্রের একজন মায়ের গর্ভে জন্ম নিয়েছে।
তারপরে চলে আসলো কি বলতে, যে একজন তোমরা দেখেছো ওয়াইটিতে একজন আহ দুখেন পাল্টি খেয়েছে, দুখেন পাল্টি খেয়েছে এবং সেখানে কেউ বলেছে যে দুখেন এই দলে ভিড়তে চাইছে, I mean বেচুদের যে টিমটা রয়েছে সেই দলে ভিড়তে চাইছে। এটা পরিষ্কার, এটা কালকে আমিও কালকের ভিডিওতে বলেছি, এটা পরিষ্কার যে এই দলে দেখেছে ভারী, ওর ওই করে ভিডিও কয়দিন ভিউজ হয়েছে, তারপরে আর ভিউজ হচ্ছে না। এবার এই দলে না আসতে পারলে ওর চ্যানেল বসে যাবে, সেই কারণে ওকে এই দলে আসতে হবে। সেই কারণের জন্য ও নতুন ফন্দি ফিকির করে আজকে সুতপাকে কলুষিত করার জন্য নিয়ে আসলো কিনা, সুতপা ওকে নাকি এই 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 আমাদের ওয়াইটির যে দিদি রয়েছেন তার বিরুদ্ধে নামিয়েছেন, সুতপা ওকে গাইড করেছে, সুতপা ওকে ওর সঙ্গে সমস্ত সুতপাই একে এই মার্কেটে নামিয়েছে। এবার আমার বক্তব্য হচ্ছে সেখানে দুখেন পাল্টি খেলো কেন, আমি তো বললাম যে দুখেনের পুরো ভান্ডা, মানে দুখেন যে কি ধরনের, প্রত্যেকটা মানুষ এ দল ও দল যেই দলই বলো না কেন চিনে গেছে, যেই দলই বলো না কেন চিনে গেছে। এইবার সুতপা সেখানে বলেছে, যখন দুখেন এই কথাটা বলেছে যে সুতপা ওকে নামিয়েছে, হ্যাঁ, তখন সুতপা বলেছে আমার সাথে বেশি পিয়াজি মারতে এসো না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমাদের উনপঞ্চাশের কিন্তু পেছন টেছন ফেটে সামনে চলে এসছে এবং বলছে না না না, সবাই তোর সঙ্গে কেউ পিয়াজি মারবে না, তুই সবার সঙ্গে পিয়াজি আদা রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে মশলা টশলা দিয়ে কষিয়ে টষিয়ে অনেক কিছু রান্না করবি, তোর কেউ কিছু করবে না, তোর কেউ কিছু করবে না। যখন নোংরা নোংরা ভিডিও করছিল, I mean ওয়াইটির দিদিকে নিয়ে আর বেচুকে নিয়ে নোংরা সম্পর্কের গল্প বলে ভিডিও করছিল, সেই ভিডিও কমিউনিটিতে কে দিয়েছিল? সুতপা দিয়েছিল। তার মানে এখানে প্রমাণিত হয়ে গেল যে সুতপা এই ছেলেটিকে কাজে লাগিয়েছিল ওয়াইটির দিদির পেছনে। আচ্ছা, কমিউনিটি দিয়ে যদি সেটা বিচার করা যায়, তাহলে তোর কমিউনিটিতে এরকম অনেক নোংরা ভিডিও, মানে একেবারে সমাজ বহির্ভূত কথাবার্তা যেই সব মহিলারা বলে, সেই সব নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম মহিলাদের ভিডিও তোর কমিউনিটিতে দোল খায়। তাহলে কি আমরা বুঝে নেব যে এই সব ভাষাগুলো তুই লোকের কাছে এসে ভদ্র সভ্য ভাষা, আমি ভদ্র, আমি সভ্য, আমি ট্যাটাসবান, আমি অকাতালি, আমি অমুক ছিঁড়েছি, আমি তমুক ছিঁড়েছি, আমি অমুক ঘরে জন্মেছি বলার পরেও তোর মনে যেই নোংরা ভাষাগুলো তুই ইউজ করতে পারিস না, এদেরকে দিয়ে তুই বলাস, এদেরকে দিয়ে বলাস এবং নিজের পিঠ বাঁচানোর জন্য বোঝাতে চাস আমি তো কাউকে পার্সোনাল অ্যাটাক করি না, আমি তো কাউকে সেরকম নোংরা ভাষা বলি না, অথচ আমার কথাগুলো যেগুলো আমি বলতে চাই সেগুলো এদেরকে দিয়ে বলাই, আমার তো তাই মনে হয়।
আমার তো তাই মনে হয়। তাহলে এটা প্রমাণ হয় তুই এই সব নোংরা মহিলাগুলোকে দিয়ে তোর মনের যে কু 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 জিনিসটা রয়েছে সেটাকে বের করিস এবং এদ মানে ভারাস ভারাস বের করিস সুতপার বিরুদ্ধে। কারণ সুতপাকে নিয়ে রিসেন্ট বেশ কিছু নোংরা ভিডিও ওপার বাংলার একজন কুলাঙ্গার নিয়ে আছে করে, যার যার ভিডিওগুলো তোর কমিউনিটিতে দোল খায়, তোর কমিউনিটিতে দোল খায়। তুই বলছিস যে দুখেন পাল্টি খাচ্ছে এই দলে ভেড়ার জন্য কেউ একজন বলেছে যে কিনা তোকে বেচে খায়। ভাই তুই কাকে বেচে খাস? তুই নিজে একজন মানে মানে সুতপাকে বেচে তোর অস্তিত্ব টিকে আছে ওয়াইটিতে। সুতপাকে ছাড়া মাঝে বলেছিলিস না আমি একে না দেখি না, আমার না একে নিয়ে ভিডিও করতে ভালো লাগে না, আমি এখন একে নিয়ে আর কন্টেন্ট করি না, আমার জঘন্য লাগে, আমার বিরক্তি লাগে, আমার অসহ্য লাগে। অথচ দেখ অথচ দেখ প্রতিদিন প্রতিনিয়ত তিনটে করে ভিডিও এখনো সুতপাকে নিয়ে নামিয়ে যাচ্ছে। সুতপা কিন্তু তোকে নিয়ে ভিডিও করে না, সুতপা কিন্তু তোকে নিয়ে ভিডিও করে না, কিন্তু তুই এমন একজন মহিলা সুতপা ছাড়া তোর বারবার প্রমাণ করিস গতি নাই, গতি নাই, গতি নাই, সুতপা ছাড়া তোর গতি নাই, গতি নাই, গতি নাই, সুতপা ছাড়া ছাড়া তোর গতি নাই, গতি নাই, গতি নাই। বারবার প্রমাণ করিস, বারবার বলিস তোকে নিয়ে আমি ভিডিও করতে চাই না, অথচ ওকে নিয়েই ভিডিও তোকে করতে হয়। এটা তোর অকাত, এটা তোর অকাত। তুই বলছিস যে বলেছে সে কি বলেছে আমাদের ওই তেষট্টিকে কি বলেছে, তেষট্টিকে বলেছে যে গুপ্তি, গুপ্তি বুড়ি বলেছে, গুপ্তি। তা যথেষ্ট ভদ্র বলেছে। ওই লাতখোরটাকে লাথানো উচিত মুখের মাধ্যমে, ওই লাতখোরটাকে সম্মান দেওয়া তো দূরস্থ। তুই বলছিস সে বাচ্চাদেরকে সামনে রেখে ভিডিও করে, সে কি করতে পারে না, বয়স্কদের সম্মান দিতে পারে না, গুপ্তি বলে সম্বোধন করছে যে তার এইটা হচ্ছে রুচি। কে বলছে ভাই, কে বলছে? তোর মতো নিকৃষ্ট মেয়ে ছেলে বলছে, যে সৌমিদির মতন ভদ্রস্থ একজন ক্রিয়েটারকে নোংরাভাবে অ্যাটাক করিস, যে সৌমিদির মতন একজন ভদ্রস্থ ক্রিয়েটারকে প্রতিনিয়ত হিউমিলিয়েট করিস, সে বোঝাতে চাইছিস যে বয়স্কদের সম্মান, বয়স্কদের সম্মান তুই দিস ভাই, তুই দিস, বয়স্কদের সম্মান তুই দিস। যদি দিতিস, সুতপার মা যে কোনোদিনও ভিডিওতে আসে না তাকে সুতপার সৎমা বলতে পারতিস না। সুতপার মা ছিল কি সুতপার আয়া, সুতপাকে দেখভাল করার জন্য সুতপার বাবা ডেকে নিয়ে এসেছিল তাকে, এবং সেইখানে থাকাকালীন সুতপার মায়ের সাথে সুতপার বাবার ইন্টুকুলুকুলু নুনটুকুলুকুলু হয়। তারপরে হুম, গিয়ে তাকে সুতপার জন্ম হয়, তারপরে ওকে বিয়ে করে, তারপরে সুতপার মাকে বিয়ে করে। এই ধরনের নোংরা কথা একজন বয়স্ক মহিলা সম্বন্ধে বলতে পারতিস না, যিনি না তো তোদের ভিডিওতে আসে, না তোদের কোনো মন্তব্য পেশ করে, না কিছু বলে, না কিছু বলে। আগে তুই দেখ, তুই বয়স্কদের সম্মান দিতে পারিস কি না। হ্যাঁ, এটা সম্ভবত আমি যদি ভুল না করে দেখি তুই মুনকে বলেছিস। যথেষ্ট ভদ্র ভাষায় ভিডিও করে আমাদের মুন, যথেষ্ট ভদ্র ভাষায়। বাচ্চার কথা বলছিস, ওর বাচ্চারা এখনো তেমন কিছু বোঝে না। আর তার থেকে বড় হচ্ছে ওর বাচ্চা, ও যেই ভাষায় কথা বলে যে কোনো মানুষের সামনে বসে ও ভিডিও করতে পারে। বাচ্চা, গুড়া, গাড়া, বুড়া, চূড়া সবার সামনে বসে ও ভিডিও করতে পারে। ওপেন প্ল্যাটফর্মে ওকে বসিয়ে দে, সেখানে বসে ও ভিডিও করতে পারবে, কারণ ও যে ভাষায় কথা বলে, ও যে ভাষায় কথা বলে। কিন্তু তোদের ওই তোদের ওই যে তেষট্টি যার কথা তুই বলছিস, সে একটা দুগ্ধজাত শিশু। হ্যাঁ, একটা দুধ মানে দুধ খায় এমন একটা বাচ্চা, সেই বাচ্চাটা সবে কথা বলতে শিখেছে, তার সামনে বসে বসে বানারসের বাইজি বেনারসের বাইজি বলে বলে সম্বোধন করে, মানে রুনাদিকে সম্বোধন করে ভিডিও করছে। তুই সেদিনকে লাইভে যখন উঠলি, কি কীর্তির জন্য উঠেছিলিস লাইভে? স্ট্রিম লাইভে কি করতে উঠেছিলিস? মা পরপুরুষের সঙ্গে চ্যাটিং ম্যাটিং, মানে পরপুরুষের সঙ্গে ফোনে ফোনে গল্প করেছে, তার কাছে টাকা পয়সা চেয়েছে, এই সংক্রান্ত একটা লাইভ হলো। সেই লাইভে তুই কি করলি? বাচ্চাকে কোলের কাছে নিয়ে তুই লাইভটায় উঠলি, যেখানে এক্সে বার্কার এক খিস্তিবাজগুলো উঠেছিল যে ওখানে আলোচনা করার জন্য। সেখানে কোন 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 রুচিতে তুই তোর বাচ্চাটাকে বুকের কাছে নিয়ে বসে লাইভটা অ্যাটেন্ড করলি? কোন কোন ভরসায়, কোন ভরসায়? সেখানে কি ভাষায় কথা হয়েছে আমরা দেখিনি না শুনিনি, দেখিনি না শুনিনি। তুই মুনকে নিয়ে বিশ্লেষণ পরে করবি, আগে তোর কুকীর্তিগুলো দেখ। তুই লাইভে বসে থাকিস, পেছনে তোর বাচ্চাগুলো বসে থাকে, লাইভে বসে বসে তুই নোংরা থেকে নোংরা কথা বলিস, তোর বাচ্চারা পেছনে বসে থাকে, বাচ্চারা পেছনে বসে থাকে, বাচ্চা খিদায় কাতরাচ্ছে। আদর্শ মা দেখুন, বাচ্চা খিদায় কাতরাচ্ছে, মা বলছে ফ্রিজে গিয়ে দেখে নাও কিছু খাবার আছে কিনা। হ্যাঁ, ফ্রিজে কিছু আছে কিনা দেখে নাও, আমি লাইভে বসেছি, আমার এখন উঠে গিয়ে তোমাকে খাবার দেওয়া সম্ভব না। আদর্শ মা, চীনা তো আদর্শ মা হতে পারেনি, চীনা আদর্শ মা হতে পারেনি। চীনা নিকৃষ্ট মেন্টালিটির একজন মহিলা, যে বাচ্চা পায়নি সেই বাচ্চার শোকে ভিউয়ার্সদের সামনে এসে চোখের জল ফেলে ভিউজ গেন না করে সে ফুচকা খেয়েছে। এই রকম নষ্টা মেয়ে ছেলে আর হয়? এই রকম নষ্টা মেয়ে ছেলে হয়? সে তার আবেগ দেখায় না, সে সিম্প্যাথি কার্ড গেন করে অর্থ ইনকাম করে না, সে তার পরিশ্রমে ক্লিন ব্লগিং দেখিয়ে অর্থ ইনকাম করে। তার মতন নোংরা মেয়ে ছেলে তো হয় না। হ্যাঁ, ওদের মতন হতে হতো। একটা কন্টেন্ট সুতপা করেছিল, একটা কন্টেন্ট, সেই কন্টেন্টকে ভাঙিয়ে আজ অবধি ওয়াইটিতে ট্রাম্প কার্ড খেলে খেলে ও ইনকাম করে যাচ্ছে। যেখানে আশেপাশে রাস্তাঘাটে যেখানে কোনো অ্যাক্সিডেন্ট হলো, ও বসে পড়ে সঙ্গে সঙ্গে ক্যামেরা খুলে ওর দুটো বাচ্চার শোকের পিটারা নিয়ে, ওর দুটো বাচ্চার শোকের পিটারা নিয়ে যে সুতপা কোন দিনকে ওর দুটো বাচ্চার কি করেছিল, ওর দুটো বাচ্চাকে কি বলেছিল, দেখেছো তো? আজও অবধি আমি সেই আতঙ্ক ভুলতে পারি না, আজও আমি রাত্রে ঘুমাতে পারি না। আমি বুকের কাছে বাচ্চাদের নিয়ে আঁকড়ে ধরে ঘুমাই, অথচ ভাই রাত্রিবেলায় আমি পরপুরুষের সঙ্গে গল্প করি। ভাবতে পারেন জিনিসটা ম্যাচ খাচ্ছে আপনাদের, ম্যাচ খাচ্ছে আপনাদের? যে মহিলা, আমরা বলছি না, তেষট্টি বলছে রাত্রিবেলা ফোন করতে হয় পুরুষ মানুষটি, কিসের এত লুল্লুরানি ছিল একটু বলতে পারেন? কিসের একজন বিবাহিত মহিলার সঙ্গে কিসের লুল্লুরানি থাকতে পারে যে একজন পর পুরুষ রাত দুপুরেও তাকে ফোন করে, ফোন করে, হ্যাঁ, এবং তার সঙ্গে গল্প হয়, কথা হয়, কি কি প্রয়োজনীয় কথা, ভিডিও সংক্রান্ত কথা বলে রাত দুপুরে কথা বলার কোনো প্রয়োজন নেই। এটা নিশ্চয়ই আপনাকে আমার মানে আমি আপনাকে বোঝাবো না, আপনাদের বোঝাবো না, আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে কি ইন্টারেস্ট থাকলে একজন বিবাহিত মহিলাকে একজন অবিবাহিত পুরুষ রাত দুপুরে ফোন করতে পারে এবং সেই বিবাহিত মহিলা সেই ফোন অ্যাটেন্ড করে তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা গল্প করে। বলুন তো, বলুন তো। তারপরে সেই সব মহিলারা এখানে সতী সতী নারীর তকমা লাগিয়ে সতীর পিটারা খুলে এখানে এসে বলতে বসে, মানে চীনার মতন এইরকম নোংরা মা যেন কোনো বাচ্চা না পায়। কারণ সেই মা কি করতে গেছিল ফ্ল্যাটে ছয় থেকে সাত দিন, ও একশো পার্সেন্ট গ্যারান্টি, ছয় থেকে সাত দিন চীনা ওই বাড়িতে গেছিল শুধুমাত্র বা ও কনফিডেন্স ছিল, চীনা কনফিডেন্স ছিল বাচ্চা তার কাছে আসবে, সেই কারণে ও ছয় থেকে সাত দিন ফ্ল্যাটে ছিল এবং সেখানে থেকে যাতে ও জজ সাহেবকে দেখাতে পারে ও একজন সিঙ্গেল মাদার, সেপারেশনে রয়েছে, ও ওর বাচ্চাকে নেওয়ার জন্য পুরো উপযুক্ত, ও সেই ফ্ল্যাটে একা থাকে যেখানে ওর বাচ্চাকে নিয়ে ও থাকতে পারবে, তাই ও মানে এই ছয় সাত দিন বাচ্চার জন্য ওই ফ্ল্যাটটায় ছিল। যখনই দেখেছে বাচ্চা আসেনি তখনই ও কি করেছে, বাড়িতে এসে দৌড়ে দৌড়ে বাড়ি চলে এসছে। এবং বাড়িতে এসে কি ঠিক করেছে না, বাড়িতে এসে ও কিন্তু ওর বাড়িতে একদিনও ডিনার দেখায়নি, একদিনও ডিনার দেখায়নি। আসলে কি বলতো, চীনা বুঝতে পারেনি যে চীনার রাত্রের খাবারটা দেখার জন্য তুই এতটা উৎসুক, চীনা বুঝতে পারেনি, কারণ চীনা তো তোদের ভিডিও দেখে না, চীনা তোদের ভিডিও দেখে না, সেই জন্য বুঝতে পারেনি যে ও রাত্রের খাবারটা দেখার জন্য তুই হেদিয়ে মরে যাচ্ছিস, সেটা চীনা বুঝতে পারেনি। ও বলছে সকালবেলায় ব্লগিং স্টার্ট করতো, তারপরে সন্ধ্যা পর্যন্ত দেখাতো, তারপরে রাত্রের খাবার পুরো স্কিপ করে একদম শেষে এন্ডে গিয়ে রাত্রিবেলায় দেখাতো যে এখন আমি এই প্রমোশনাল ভিডিও ফিডিও করলাম, এখন আমি ঘুমাবো, তোমাদের গুড নাইট বললাম, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। এইটা বলে ও ভিডিও শেষ করতো, ও খাবার দেখাতো না। কারণ কি করে দেখাবে, ওখানে তো ল্যাটা ছিল, ওখানে তো ল্যাটা ছিল, দেখবেন এই যে বাড়িতে এসছে এবার আবার শুরু করবে সেই বেলা বারোটা থেকে ভিডিও দেওয়া, কারণ ওকে রাত্রিবেলায় এডিট করতে হবে। বাড়িতে এতদিন পরিশ্রম করেছে, বাড়ির কাজ করেছে, তারপরেও তাড়াতাড়ি রাত্রিবেলায় শুয়ে ভোরবেলা উঠে ব্লগিং শুরু করেছে, কিন্তু বাপের বাড়ি চলে এসছে, এবার আবার বেলা বারোটার সময় সাড়ে বারোটার সময় ব্লগিং শুরু করবে, কারণ ওর রাত্রিবেলায় এডিটিং করতে হবে। আজকের ভিডিওটাই দেখ, আজকের ভিডিওটাই চীনা কিন্তু সকাল থেকে শুরু করেছে, সকাল থেকে শুরু করেছে এবং একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত চীনা নিয়েছে, সেটা হচ্ছে ওর গ্র্যাজুয়েশনটা ও ও মানে ওপেন ইউনিভার্সিটি থেকে ও গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করবে। ও গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করবে কারণ ও ঠিক করেছে যে ও প্রাইভেটে, I mean প্রাইভেটে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করবে। তবে আমার মতে প্রাইভেটে কমপ্লিট না করে আমি চীনাকে বলবো, প্রাইভেটে এখন অনেকেই কমপ্লিট করে, গ্র্যাজুয়েশন করে, এম এ করে, সেখানে প্রাইভেটে না করে যদি, আমি জানি না এতটা গ্যাপ হয়ে যাওয়ার পরে রেগুলার মানে রেগুলার আর কি যে কলেজগুলোতে ভর্তি হওয়া যায় সেটা হওয়া যায় কি না, হ্যাঁ, কারণ গ্যাপ হয়ে যাওয়ার পরে এতদিন পরে আবার রিঅ্যাডমিশন করা যায় কি না আমার ঠিক জানা নেই, যদি কারো জানা থাকে তাহলে আমাকে বলো। তাহলে সেখান থেকে ও রেগুলার বেসিসে, তবে রেগুলার বেসিসে ও কলেজ কতটা করতে পারবে সেটাও একটা ব্যাপার। তবে কি বলতো, ডিস্টেন্স এডুকেশন বা তোমার প্রাইভেটে পরীক্ষা দেওয়ার থেকে রেগুলার বেসিসে পড়াশোনা করলে কি পড়াশোনার চাপটা বেশি থাকে এবং সেই ক্ষেত্রে পড়াশোনাটা ভালো হয়, কারণ প্রতিদিন একটা কলেজে যাওয়ার ব্যাপার থাকে, একটা টাইম মেনটেন করে টিচারদের কাছে পড়তে যাওয়ার ব্যাপার থাকে। আর এইসব মানে প্রাইভেটে পরীক্ষা দিলে কি তোমার তো গ্র্যাজুয়েশনের গ্র্যাজুয়েশনটা তুমি করবে ঠিকই, কিন্তু তোমার রোজ যাওয়া কলেজে যাওয়ার ব্যাপার থাকে না। তবে অন্যান্য কাজে চীনার এখন যেই পরিস্থিতি, যেইভাবে ও চারিপাশ থেকে আটকে গেছে, কোর্ট কাচারি এই ওই সেই সব নানান ব্যাপারে, এবং ওকে বিভিন্ন সময় ওর কাজের জন্য বিভিন্ন জায়গায় দৌড়াতে হচ্ছে, সেই কারণে ওর আর কি প্রাইভেটে ও যে গ্র্যাজুয়েশনটা দেবে ঠিক করেছে, সেটাও মানে ঠিক সিদ্ধান্তই নিয়েছে আমার মনে হয়। তবে আমি হলে চেষ্টা করতাম আর কি এরকম পরিস্থিতিতে থাকলে প্রাইভেটে না করে রেগুলার বেসিসে যাতে করা যায়। তো যাই হোক, সব থেকে বড় মোদ্দা কথা হচ্ছে তা মানে রেগুলারে করুক আর প্রাইভেটে করুক, পড়াশোনাটা যে কমপ্লিট করার সিদ্ধান্ত নিয়েছে, গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করার সিদ্ধান্ত নিয়েছে, এটা ভীষণ ভালো একটা ব্যাপার। যে এই যে বারো ক্লাস টা কমপ্লিট করার পরে আর পড়েনি, সেটা যে এখন আবার নতুন করে চেষ্টা করছে, পড়াশোনার মানসিকতাটা এসছে, কারণ এত জটিল পরিস্থিতির মধ্যে ওর যে মনের মধ্যে এই যে নিজেকে তৈরি করার একটা জায়গা এসছে মনের মধ্যে, আবার পড়াশোনাটা করার একটা ইচ্ছা এসছে, এটা অনেক বড় ব্যাপার। কেন এত জটিল পরিস্থিতিতে মেয়েরা সাধারণত ভেঙে পড়ে এবং আমরা যারা ভিউয়ার্সরা চীনাকে প্রতিনিয়ত সাহস যোগাচ্ছি, তারা চীনার পরিস্থিতি দেখে মর্মাহত হচ্ছি। চীনা সেখানে স্ট্রংভাবে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু বহু মহিলা মেয়েদের কাছে একটা শিক্ষণীয়, বহু মেয়েদের কাছে শিক্ষণীয়। বিশ্বাস করো, আমরা মেয়েরা আজকে দেখো এই যে মেয়েরা শ্বশুরবাড়িতে কেন নানান রকম অত্যাচার সহ্য করে সংসার জীবন পালন করে জানো? শুধু এই মাত্র এই রকম ব্যাপারে যে একটা মেয়ে যখন স্বাবলম্বী না হয়, স্বাবলম্বী না হয় এবং আইনতভাবে যখন লড়াই করতে যায়, সেই অনেক মেয়ের এমন আছে আইনত লড়াই করার পয়সাটাই তাদের কাছে থাকে না, আইনত লড়ার অর্থনৈতিক পরিস্থিতি তাদের কাছে থাকে না, তাদের বাপের বাড়ির লোকরা তাদের মাথার উপরে হাত পর্যন্ত রাখে না। এবং যেই মা যদি বাচ্চা নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করে, বাচ্চার এই যে পারভারিশ করার জন্য যে অর্থ, সেটা তার মায়ের কাছে সাফিসিয়েন্ট সেই পরিস্থিতি মায়ের থাকে না, কারণ মারা স্বাবলম্বী হয় না। সেই জায়গায় সেই বাচ্চার কথা চিন্তা করে যে আমার বাচ্চাকে নিয়ে আমি যেতে পারবো না, আর যদি কেস কামারি হয় আমি বাচ্চা পাবো না, এই চিন্তা করে কিন্তু আজকের ডেটেও বলছি বহু মেয়েরা শ্বশুর বাড়ির অত্যাচার মুখ বুজে সহ্য করে, মুখ বুজে সহ্য করে। আজকে চীনা ফাইট করছে, তার বাচ্চা হয়তো আজকে না হোক, ঈশ্বর যদি চায় আজ না হোক কাল ওর বাচ্চা ওর কাছে ঠিক ফিরে আসবে, ঠিক ফিরে আসবে। এই সত্যকে অস্বীকার করার ক্ষমতা ভগবানেরও নেই, মায়ের কাছ থেকে বাচ্চাকে আলাদা করার ক্ষমতা ভগবানেরও নেই। আমরা আশা করি চীনা তার বাচ্চা অবশ্যই পাবে। এবার চলে আসি ও শেষে কি বলল। আমাদের উনপঞ্চাশ বলছে যে চীনা ওই ফ্ল্যাটে যে ফোকলাকে নিয়ে থাকতো তার একটা জল জ্যান্ত প্রমাণ ও আজকে ওর ভিডিওতে দিয়েছে, একটা রেকর্ডিং ছেড়েছে, চীনার মায়ের রেকর্ডিং। চীনার মায়ের ভিডিওতে শোনা গেছে চীনা বলেছে যে বাড়িতে যে ব্লগিংটা করছিল, চীনা বলছে এখানে খুব ঠান্ডা, আমাদের ওখানে, আমাদের ওখানে, হ্যাঁ আমার ফ্ল্যাটে বলেনি, আমাদের বাড়িতে ঠান্ডা কম। তাহলে এখানে আমাদেরটা কেন বললো? ওর মা বললো তাই তোদের ওখানে ঠান্ডা কম, তাহলে তো তোদের বাড়িতে যেতে হবে। তাহলে এই তোদের কথা, তোদের আমাদের কথাটা আসলো কেন? যেখানে চীনা একা থাকে, চীনার বলা উচিত ছিল আমার ফ্ল্যাটে ঠান্ডা নেই, সেখানে আমাদের কেন বললো? তার মানে চীনা ওখানে ওর নাম কি বলে ফোকলার সাথে রীতিমতন সংসার করছে, সেই কারণেই জন্যই বলেছে যে আমরা আমরা ওখানে, আমাদের ওখানে ঠান্ডা নেই, এখানে অনেক ঠান্ডা, এখানে অনেক ঠান্ডা। এই প্রমাণটা আমাদের অমাবস্যা দেবী সবার হাতে তুলে দিয়েছে, যেটা দেখে শিয়াল নাচতে নাচতে হ্যাঁ বসে পড়েছে যে ফোকলার সঙ্গে সংসার করছে। তা বলছি কি শিয়াল, একটা কাজ কর, তুই এখানে চিৎকার না করে হ্যাঁ যখন এই যে চীনা যে চরিত্র খারাপ একজন মহিলা, চরিত্রহীন মেয়ে ছেলে আর কি, তো সেইখানে ও যে পরকীয়া করছে, পরপুরুষের সঙ্গে সংসার করছে, তোদের যদি ডাকে তখন তুই এই প্রমাণটা দিবি গিয়ে যে ধর্মাবতার ও যে ফোকলার সাথে সংসার করছে আমি বুঝতে পেরেছি, কারণ ওর মাকে বলছিল যে ঠান্ডা পড়েছে, আমাদের ওখানে ঠান্ডা নেই, তোমাদের এখানে ঠান্ডা, তোমার বাড়িতে ঠান্ডা, আমার বাড়িতে, আমাদের বাড়িতে ঠান্ডা নেই। এই যে আমাদের কথাটা বলেছে, এটাতে কিন্তু ধর্মাবতার আমি বুঝতে পেরেছি ও ফোকলার সঙ্গে নুনটুকুলুকুলু ওই ফ্ল্যাটে থেকে করছে। আপনিও আমার কথাটা বিশ্বাস করে ওকে চরম থেকে চরম শাস্তি দিন, বুঝতে পেরেছিস? হ্যাঁ, বরং ওটা করিস, এই এই প্রমাণটা যত্ন করে তুলে রাখ। পরবর্তীকালে কোর্টে যদি কোনো সময় তোর ভাইরা সাক্ষী দেওয়ার জন্য ডাকে আর কি, যে চীনা কতটা চরিত্রহীন মহিলা, তখন গিয়ে এই সাক্ষীগুলো তুলে ধরিস, ঠিক আছে? আচ্ছা, এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি। মানে ভাবুন, একজন চরিত্রহীন মেয়ে ছেলে অন্যের চরিত্রের বিশ্লেষণ কি সুন্দর পার্ট বাই পার্ট করে, তখন আমি না শুধু তাকিয়ে দেখে ভাবি, ওর দিকে তাকাই আর দেখি আর ভাবি যে মানুষ কতটা নির্লজ্জ হতে পারে, কতটা কান কাটা কুত্তি হতে পারে, যে কতটা কান কাটা কুত্তি হলে নিজের চরিত্র, হ্যাঁ, যার পুরো মুখে চুনকালি, নিজের দলের লোকরা দায়িত্ব নিয়ে দায়িত্ব নিয়ে চুনকালি মাখিয়ে দিয়েছে, সেই চুনকালি লেপে লেপা মুখে নিয়ে এসে ওয়াইটির মাঝখানে বসে সে অন্যের চরিত্রের বিশ্লেষণ করতে বসে, যেটা হাস্যকরের থেকেও হাস্যকর। আর একটা কথা তোকে বলি, সম্মান পেতে গেলে সম্মান দিতে হয়। আগে ওই তেষট্টিকে বল মানুষের সঙ্গে সম্মান নিয়ে কথা বলতে, তবে গিয়ে সম্মান পাওয়ার আশা করবে, বুঝতে পেরেছিস? সৌমিদি তোকে তোদের নিয়ে না ভিডিও করে না তোদের পাত্তা দেয়, সেই সৌমিদিকে নিয়ে তুই যা নোংরামি করিস, প্রত্যেকটা ভিডিও দেখার পরে তোর শিক্ষার তোর শিক্ষা তোর বাবা মার দেওয়া শিক্ষার ওপরে একটা বড় করে প্রশ্নচিহ্ন ওঠে, বুঝতে পেরেছিস? ভণ্ডামি করতে এসছে এখানেও। যাই হোক বন্ধুরা, এইটুকুই বললাম, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে।